তো বিষয়টা একটু যদি বলো।
আমাদের আমরা সব জায়গায় ঘুরছি। আমাদের নাতনি হৃদিকা দাস, ওর মায়ের নাম হৈমন্তী দাস, সোনারপুর রূপনগর তার বাড়ি। আমরা এসেছি শুধু এই কুম্ভ মেলায় বহু মানুষ, বহু পুণ্যার্থী আসবেন, তাদের সংস্পর্শে এসে আমরা আমাদের আবেদনটা জানাতে পারবো। আবেদন এই কারণে, আমাদের এই নাতনি হৃদিকা দাস এ বিরল রোগে আক্রান্ত। পশ্চিমবঙ্গে তিনটি বাচ্চার একটি আমাদের এই হৃদিকা, সোনারপুরের হৃদিকা, সাড়ে ন মাস বয়স। এর বিরল রোগের নাম S M A type one, যেটা এই রোগের সিরিয়াস কন্ডিশনে এ হাত পা নাড়াতে পারে না, সিদ্ধা নাড়াতে পারে না। এর আপনারা যদি সরাসরি দেখেন সমস্ত কিছুই ঠিক আছে, খাওয়া দাওয়া, হাসি এবং কয়েকদিনের মধ্যে কথাও বলতে পারবে, সব ঠিক আছে, কিন্তু হাত পা নাড়াতে পারে না, সিট দাঁড়া তার শক্ত হয় না। এই রোগে একটাই চিকিৎসা, সেটা একটা ইঞ্জেকশন, যেটা আমেরিকা দেবে। আমেরিকা থেকে ওই ইঞ্জেকশনটা আনতে হলে ষোলো কোটি টাকা দরকার। দু চার কোটি টাকা নয়, ষোলো কোটি টাকা। ভালো করে শুনবেন, ষোলো কোটি টাকা দরকার। এই টাকা জোগাড় করার জন্য আমাদের প্রত্যেকটি মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি, প্রত্যেকের কিছু কিছু সাহায্য বিন্দু বিন্দু জমা করে সিন্ধু করতে চাইছি। আমরা সফল হব এই আশা করছি আপনাদের সহযোগিতায়। আপনারা সবাই যদি দয়া করে দান করেন।
এলাকা কোথায়? যে
এটা শিয়ালদা থেকে সাউথে ক্যানিং বা বারুইপুর, ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, নামখানা লাইনের সোনারপুর স্টেশন জংশন, সোনারপুর জংশনে পৌঁছলে ওখান থেকে রিক্সায় রূপনগর এর বাড়ি। আপনাদের যাদের মানে সুযোগ থাকবে অথেন্টিসিটির জন্য বা সুযোগ থাকলে আপনারা সরাসরি ওখানে চলে যাবেন। আপনাদের সাদর অভ্যর্থনা করব, আমরা আপ্যায়ন করব। আপনারা যদি বাচ্চাটিকে নিয়ে আপনাদের এই প্রচার কাজ চালাতে পারেন, অনেক মানুষের কাছে পৌঁছতে পারেন, তাদের সাহায্য আমাদের কাছে পৌঁছে দিতে পারেন, এই জন্য আপনারা আমাদের আবেদন থাকলো আপনাদের কাছে, আপনারা আসুন। আমাদের ডাইরেক্ট কোনো সাহায্য করতে হবে না, আমরা এই দায়িত্ব দিয়েছি ইম্প্যাক্ট গুরু ইন্টারন্যাশনাল এনজিও, যারা এই ধরনের কাজ করে থাকে, তার স্ক্যানার দেওয়া আছে, ওই স্ক্যানারে ইম্প্যাক্ট গুরুর ইয়েতে টাকা যাবে, সেখান থেকে ওরাই দায়িত্ব নিয়ে এই চিকিৎসা করবে। আমরা ওই বাচ্চাটির দাদু এবং দিদিমা এই আবেদন নিয়ে এই কুম্ভ মেলার পবিত্র দিনে এসেছি, সকলের সাহায্য পাবো বলে।
এত দূর থেকে আপনার
এত দূর থেকে আপনারা যে আসলেন এই মহাকুম্ভে কল্যাণীর, সেখানে এসে কিন্তু যে ছোট্ট যে বাচ্চা শিশু, তার কিন্তু যে যে ঋত্বিকা, তার কিন্তু যেই বিরল একটি রোগ হয়েছিল হয়েছে, সেই কিন্তু সেই রোগের কিন্তু খরচ ষোলো কোটি টাকা। তার কিন্তু সেই দিদা এবং যে দিদিমা এবং দাদু, তারা কিন্তু এই কল্যাণীর মহাকুম্ভে এসে সাধারণ মানুষ কাছে কিন্তু এই ছোট্ট শিশুটার জন্য যে একটি হেল্প চাচ্ছে, যে যেরমভাবে পারবেন বা যতটা পারবেন, যতটা আপনাদের সামর্থ্য হিসাবে যদি ছোট্ট বাচ্চাটিকে হেল্প করা যায়, দেওয়া যায়। এটাও কিন্তু সেই রানাঘাটের যে ছোট্ট অস্মিকার মতন কিন্তু তারও কিন্তু সুন্দর ভাবে চিকিৎসা হবে এবং সেও কিন্তু উঠে দাঁড়াবে, তারই কিন্তু আবেদন জানাচ্ছে তারই দিদা এবং দাদু। আমরা কল্যাণী থেকে সেই রিপোর্ট আমরা তুলে ধরছি, দেখাচ্ছি আপনাদেরকে যে এত দূর থেকে তারা কিন্তু স্বয়ং এসেছে এই ছোট্ট শিশু ঋত্বিকার জন্য। কিন্তু সকলেই কিন্তু নেমে গেছে সোশ্যাল মিডিয়াতে তার এই ছোট্ট শিশুটার জন্য প্রার্থনা করেছে, বা তারাও কিন্তু কিছু কিছু করে হেল্পের জন্য তারাও কিন্তু মানুষের কাছে তুলে ধরছে, যাতে তারা কিন্তু কোনো রকম আর্থিক সাহায্য আপনারাও দিতে পারেন। স্ক্যানারের আমরা ছবি দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন। যার যেরকম যদি খুশি হয় বা যেরকম ইচ্ছে হয় আপনারা কিন্তু প্লিজ ডোনেশন করবেন, যত টাকাই হোক। সারাদিনে তো আমরা কত টাকা উড়িয়ে ফেলি জীবনে, যা পারবেন সেরকমভাবে দিয়ে আপনারা হেল্প করবেন। আমরা আবার স্ক্যানারটা আমরা পোস্টে আপনারা আমাদের পোস্টে আমরা তুলে ধরবো। নমস্কার, কল্যাণী থেকে হয়ে গেছে।